মর্নিং, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে শুভ সপ্তমী, সপ্তমীর শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। সবাই ভালোভাবে দিনটা কাটাও। তো হচ্ছে সকাল থেকে আজকে এখন অনেকটাই বেলা, 11টা বাজতে 10। যাচ্ছি পরের ক্লাবে, ওখানে এবিপি আনন্দ থেকে সবাই আসবে, ওই কারণে সবাইকে যেতে বলেছে। তো মেয়ে যাবে না, মেয়ে বলছে মা আমি যাবো না, ওর শরীরটা ভালো লাগছে না। অ্যাকচুয়ালি কী বলো তো, মানে কালকে অনেক রাত্রে বাড়ি এসেছি, যাই হোক সারাদিন শোয়া বসা হচ্ছে না। তো ওই কারণে মেয়ে বললো মা তুমি যাও, আমি কী কথা বলবো। তা এখন রাখি, পরে ভয়েস ওভার দেবো। দেখো আমার পুজো আর্চা সমস্ত হয়ে গেছে, যাবো এখন ওই যে বললাম বরের ক্লাবে, ওখান থেকে এবিপি আনন্দর হচ্ছে সবাই আসবে, আবার মানে ওদেরকে প্রাইজ দেবে বলে, ওদের ক্লাব, ওদেরকে না মানে ওদের ক্লাবের ঠাকুরের জন্য, ঠাকুর না প্যান্ডেলের জন্য। তো যাই হোক চলো এখন যাই। এই যে আমার লুকটা দেখো, ফাইনাল লুক। ফাইনাল লুক বলতে এটা পুরনো শাড়ি, যদিও বা এবছর আমি একটাই মাত্র শাড়ি কিনেছি। তো এই যে চলে এসেছি, এগুলো সব আমাদের বন্ধুদের মেয়ে, ক্লাবের বন্ধুর ছেলেরা সব বসে আছে। আমার মতন মানে বাড়ির বউয়েরা হচ্ছে আমি একা এসেছি, এসছিলো এই যে এই বাচ্চাটার মা, এরা সব এসছিলো, এরা চলে গেছে। আর ওদের বাড়ি একদম সামনে প্যান্ডেলের পাশেই। তো ওরা আসবে আবার ফোন করেছিলাম, বললো হ্যাঁ আমার দেরি হয়েছিল বলে ওরা চলে গেছে। এই যে পুচকেটা বেশি শয়তান, এটা আমার ভাসুরের ছেলের থেকে জোর 1 বছরের বড় হবে, বেশি বড় না গো, লম্বায় বেড়ে গেছে। আর সারাক্ষণ ইয়ার্কি মারছে, মায়ের সাথে ইয়ার্কি মারছে, আমার সাথে ইয়ার্কি মারছে, এই করছে।
সর্বদা দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে।
তো যাই হোক চলো, এটা দেখছো অষ্টমীর দিন সকালবেলা।
দুর্গত্তা তারিণী দুর্গেত্তা সর্বাশুভা নিবারিণী ধর্মার্থ মুখ্যদে দেবী নিত্যং মে বরদা ভব দুর্গে দুর্গে মহা।
তো দেখলেই তো অঞ্জলি দিয়ে চলে এলাম। সপ্তমী অষ্টমী নবমী তিনটে দিন মিলিয়েই অল্প অল্প করে ভিডিও করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, তো মানে তুলে ধরার চেষ্টা করেছি তোমাদের সামনে। তোমরা কেমন লাগলো তোমরা কিন্তু জানাতে ভুলো না। আর যেহেতু অল্প অল্প করে ভিডিও করেছি ওই জন্য 3 দিনের ভিডিও একসাথে তুলে ধরেছি। তো হচ্ছে এই যে লুচি করা হয়ে গেছে, তরকারিও করে রেখেছি, পরে তোমাদের সাথে শেয়ার করব। তো মেয়ের জন্য তোর বাবা হচ্ছে ক্লাব থেকে খিচুড়ি ভোগ, আজকে আমি যেহেতু খাবো না তাও অনেকটা পায়েস তরকারি সব পাঠিয়েছে। মেয়ে তো এতটুকু নামে মাত্র খেলো, আর সমস্ত ফ্রিজে রাখা আছে, কী হবে জানি না এখন। তো যাই হোক, আগে যখন কাজের লোক ছিল তখন তারা নিয়ে চলে যেত, এখন তো কেউ নিয়ে যেতে চায় না, তবু আয়াটা অনেকটা নিয়ে গেছে। তো এই দেখো এখন বাজে বিকাল প্রায় 5টা 10-15। মেয়ে হচ্ছে কানের মধ্যে, ও তো কানের দুল পরে না খুব একটা, কানের মধ্যে এটা কিছুতেই আঁটছিল না। তো যাই হোক রেগে মেগে ছুঁড়ে দিতে মানে ফেলে দিয়েছে, তো ফেলে দিতে এটা ভেঙে গেল। এই দেখো এই নাটিটা। তো এই কানেরটা শাড়ি পরেছে, ও বান্ধবীর সাথেই সামনেই যাবে দুটো প্যান্ডেল দেখতে। এখন তো টোটো অটো সমস্ত বন্ধ করে দিয়েছে। তো ওর বাবা তাই বললো যদি অসুবিধা হয় ফোন করবি, ওর বাবা ঘরেই শুয়ে আছে, বললো ফোন করবি আমি তাহলে যাবো, যেয়ে নিয়ে আসবো। তো যাই হোক এই যে ওর বাবা শুয়ে আছে, বললো আমাকে বললো তুমি রেডি হয়ে আমাকে ফোন করবে। অ্যাকচুয়ালি কী বলো তো, কালকে তো সপ্তমী রাত গেছে, আজকে অষ্টমী যেহেতু, তো ঘুম তো হয়নি, কালকে সারা রাত ক্লাবের কাজেই ব্যস্ত ছিল। অষ্টমীর অঞ্জলির সমস্ত জোগাড়, পুজোর জোগাড়, ভোগের জোগাড় সব কিছু করতেই ব্যস্ত থাকে। সপ্তমীর রাতে একদমই ঘুমোতে পারে না। ভোর 5:30টায় এসে একটু শুয়েছিল 2 ঘন্টা মতো, তাও না, দিয়ে চলে গেছিলো আবার ভোগের ইয়ে করতে, মানে ভোগ বিতরণ করতে, অফিসে দিতে, মানে অফিসে অফিসে দিতে যায় ওরা, মানে যেখান থেকে চাঁদা কালেকশান করে, যারা আসে তারা নিয়ে যায়, যাতে কারো কারো বাড়িতে দিতে যায় অফিসারদের। তো ওই কারণে হচ্ছে ভীষণ ব্যস্ত থাকে অষ্টমীর দিনটা সারাদিন। তো খায়ও নি আজকে দুপুরে, বলছে খিচুড়ি ভোগটাও খেতে ইচ্ছে করেনি। তো লুচি ছিল, এসে দুটো লুচি স্নান করে দুটো লুচি খেয়ে 4টের সময় শুয়েছে। তো মেয়ে যাচ্ছে এখন, মেয়ে রেডি হয়ে গেছে, শাড়ি পরেছে। মেয়ে যাচ্ছে বান্ধবীর সাথে এই সামনে দুটো প্যান্ডেল দেখতে। তো শাড়ি পরেছে, বলছে মা আমি হাঁটতে পারবো তো? আমি বলছি জানি না। এই দেখো 5:30 বাজতে যায়, মেয়ে বেরিয়ে গেল, জিনিসপত্রগুলো আমি সমস্ত গুছিয়ে নিয়েছি। তো অষ্টমীর দিন আর সেরকম কোনো ভিডিও করা হয়নি, আমার খেয়াল নেই। আমি রেডি হয়ে চলে গেছিলাম বরের ক্লাব হয়ে, দুটো প্যান্ডেল দেখে ওখানেই ছিলাম, মানে ক্লাবেই বসে আমরা সব বউয়েরা বেশিরভাগ আড্ডা মারি। দিয়ে তারপরে 12টা 12:30টায় বাড়ি এসেছি, রাত্রি হয়ে গেছিলো, খেয়াল নেই আর ভিডিও করতে। এটা দেখছো নবমীর লুক। নবমীতে রেডি হয়ে গেছি, সন্ধ্যে 6:30 মতন বাজে। এখন বেরিয়ে পড়েছি, চলে এসেছি এই যে প্রেম বাজার। আমাদের এখানে খড়গপুরে প্রেম বাজার হচ্ছে, বিশাল বড় প্যান্ডেল হয়েছে, এটা ফার্স্ট হয়েছে, মানে খড়গপুরে ফার্স্ট হয়েছে। আর আমার বরের ক্লাবের প্যান্ডেলটা হচ্ছে সেকেন্ড হয়েছে। তো হচ্ছে এখানে চলে এসেছি, এই দেখো বিনা ভিসা বিনা পাসপোর্ট সব কিছুতে চলে এসেছি হচ্ছে দুবাই। কেমন লাগছে বললাম না, তোমরা জানিও। আমার তো ভীষণ ভালো লেগেছে প্যান্ডেলটা। আর এখানটা এত ভিড়, এত পরিমাণে ভিড়, তোমরা দেখে বুঝতে পারছো কি না জানি না, 3টে 4টে করে লাইন হয়েছে। মানে ভেতরে প্রবেশ করে ঠাকুর দর্শন করে যখন বেরিয়ে এসেছি পাক্কা 1 ঘন্টার বেশি লেগেছে, কম না। এখানেই শুধু জানো তো 7:30টার উপরে বেজে গেছে। তো এখান থেকে অ্যাকচুয়ালি এই প্যান্ডেলে আসার আগেও আধ ঘন্টা জ্যাম্পে দাঁড়িয়েছিলাম, জ্যামে আর কি। তো যাওয়ার সময় তো সাংঘাতিক মানে অবস্থা হয়ে গেছি, মানে এত ভিড়, নিঃশ্বাস নিতে পর্যন্ত কষ্ট হচ্ছে, গাড়ির মানে পলিউশান এইসব আর কি, ডাস্ট। তারপর 2-3 দিন বৃষ্টি হয়নি, তার ধুলো একটা গাড়ির, রাস্তার ধুলো, এইসব মিলিয়ে। তো যাই হোক, প্যান্ডেলটা তো আমার ভীষণই ভালো লেগেছে। কিন্তু একটা জিনিস খুবই ভালো লেগেছে, কী বলো তো, যেখানেই গেছি সন্ধেবেলা বলে মনে হয় নাকি জানি না, সেখানেই দেখছি আরতি হচ্ছে। ওই জিনিসটা আমার ভীষণ বেশ ভালো লাগলো। তো প্যান্ডেলটা তোমাদের কেমন ঘুরিয়ে দেখাচ্ছি, দাঁড়াও, কেমন লাগলো তোমরা জানিও। বেশ ভালো লেগেছে আমার, খুব সুন্দর লেগেছে, ওই জন্য এত ভিড় হয়েছে।
বোর্ডের জায়গা না, আর সব জায়গায় বোর্ড লাগানো।
এই যে ভেতরে প্রবেশ করে ফেলেছি, এই দেখো ঠাকুরের আরতি হচ্ছে।
এই যে মা মেয়ে একটু ঠাকুর প্রণাম করে তারপরে হচ্ছে ফটো টটো তুলে নিলাম। এত ভিড়ে বর্মশাইয়ের গাড়ি চালাতেও ভীষণ অসুবিধা হচ্ছে, কিন্তু কিছু করার নেই, ঘুরতে তো একদিন যাবই। মেদিনীপুরটা পুরো ঘোরা হয়ে গেছে, খড়গপুরটা আজকেই ঘুরবো, কারণ বৃষ্টি কবে কি নেমে যাবে তার কোনো ঠিক নেই। সব জায়গায় শুনছি বৃষ্টি শুরু হয়ে গেছে নাকি, আর নাহলে নবমী আজকে রাত থেকেই অবশ্য আমাদের এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে। মানে ঠাকুর দেখা হয়ে গেছে, বাড়িতে ঢুকবো 12:30 মতন বাজে রাত্রি, ঢুকবো আর সেই সময় জোর বৃষ্টি শুরু হয়ে গেছে জানো, মানে হালকা হালকা ভিজে গেছি মাথাটা। তো এখন আরেকটা প্যান্ডেলে চলে এসেছি। প্যান্ডেলগুলো যতগুলো ছিল সমস্ত মোটামুটি মানে ভালো ভালো প্যান্ডেলে ভেতরে ঢুকে প্রবেশ করে ঠাকুর দর্শন করেছি। ছোটোখাটোগুলো ঠাকুর দর্শন মানে সেরকম হয়নি, বাইরে থেকে দেখে দেখে চলে এসেছি, নাহলে অতটা তো কভার করা সম্ভব না, সারা রাত লেগে যাবে, আর অতটা ঢোকাও সম্ভব না। তো এই দেখো, এই দেখো আরেকটা প্যান্ডেলে চলে এসেছি। মানে যেখানেই যাচ্ছি সেখানেই লাইন, যেখানে যাচ্ছি সেখানেই লাইন। এই প্যান্ডেলটা এমন কিছু বড় হয়নি, তাও এখানেও লাইনে দাঁড়াতে হয়েছে জানো তো, বিরক্তিকর। তারপরে গরম জানা, মানে সাংঘাতিক গরম, ঘেমে স্নান করে যাচ্ছি একদম। এই যে আরেকটা প্যান্ডেলে চলে এসেছি দেখো। আজকে এই প্যান্ডেল দেখা ঘোরাঘুরিতেই দিন কেটে গেছে। আর খাবারটা যেহেতু বুধবার ছিল নবমী, ওই জন্য রাতের খাবারটা বাড়িতেই নিয়ে এসে খেয়েছি, কারণ সমস্ত দোকান বন্ধ। একটা দোকানে বিরিয়ানি পেয়েছি, ওই বিরিয়ানি নিয়ে বাড়ি চলে এসেছিলাম। আর বড়মশাই তো তারপর ক্লাবে গেল, কারণ ক্লাবে তার ইয়ে থাকে, কাজ থাকে, তাকে তো যেতেই হবে। আমার আর ক্লাবে আজকে যাওয়া হলো না। তো আজকের মতন টাটা সবাইকে, সবাই ভালো মতন থেকো।